আসসালামু আলাইকুম। সপ্তাহের প্রথম দিন মার্কেট আজকে আসলে সাতশো দশ কোটি টাকার লেনদেন হলো। তো মার্কেট নিয়ে আসলে এই মুহূর্তে কথা যেটা বলবো সেটা হচ্ছে, আজকে মাইনাস যেটা, এটা কোনো মাইনাস হওয়ার কোনো কারণ নাই। ওই যে ক্যাপিটাল গেইন ট্যাক্স যেটা, সেটা আসলে প্রত্যাহার হচ্ছে না। পঞ্চাশ লাখ টাকার উপরে যে ক্যাপিটাল গেইন আছে তার উপরে আসলে পনেরো পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। ঠিক আছে, এটা তো সাধারণ বিনিয়োগকারীর জন্য কোনো বিষয় না। আসলে যারা এতদিন আসলে মার্কেটটাকে নিচে ফেলাই শেয়ারগুলো কালেকশন করে নিয়ে গেছেন, ফিফটি পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত এই শেয়ারগুলোকে নিচে ফেলাইছেন। এখন যদি পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত উঠান, কথার কথা, কারো যদি দুই কোটি টাকা থাকে বড় বিনিয়োগকারী, সে পঞ্চাশ পার্সেন্ট নিচে ফেলালে তার এক কোটি টাকা নাই। এখন ওইখানে অ্যাডজাস্টমেন্ট করে যখন এখন ওর উপর উঠাবে, তাহলে তাকে কিন্তু আবার ক্যাপিটাল গেইন ট্যাক্স দিতে হবে। বিপদ, মার্কেটটাকে এভাবে ফালানোর দরকার ছিল না। অনেকে বলার চেষ্টা করে মার্কেট মার্কেটের গতিতে পড়ছে না, মার্কেট মার্কেটের গতিতে পড়ে নাই, মার্কেটকে ফালানো হয়েছে। তবে যে যাই হোক, মার্কেট এই মুহূর্তে পড়ার কোনো আর স্কোপ নাই, যতটুকু পড়ছে পড়ছে। সর্বশেষ কিন্তু এক পয়েন্ট দুই পয়েন্ট পর্যন্ত মার্কেট কিন্তু ইয়ে পর্যন্ত চলে গেছে, মাইনাসে গেছে। সর্বশেষ অ্যাডজাস্টমেন্টের কারণে সাতাশ পয়েন্টে আর সেটা ক্লোজ হলো। তো আমরা যদি আজকে চার্টটা যদি একটু দেখি, চার্টটা আসলে ভলিউমটা গতকালকের থেকে একটু বেশি আছে, যেহেতু লাল ক্যান্ডেল, আর ক্যান্ডেলটাও মানে বোঝা যাচ্ছে যে অনেক, ক্যান্ডেলটা যেটা সেটা বোঝা যাচ্ছে যে অনেক নিচে নাম নামছে, এরপরে উপর উঠছে, উঠে এখন মোটামুটি একটা জায়গায় গিয়া থামলো। তবে এটা আরেকটু উপরে উঠে যদি ক্লোজ দিতে পারতো তাহলে সেটা অনেক ভালো হতো। তবে সবচেয়ে ভালো দিক হচ্ছে ভলিউমটা ঠিক আছে, আর ক্যান্ডেলটাও এখানে এখান থেকে বাউন্স ব্যাক হতে পারে, অস্বাভাবিক কিছু না। এখান থেকে যেমন এখান থেকে হয়েছে, এই জায়গা থেকে হয়েছে, হ্যাঁ এই জায়গা থেকে হয়েছে, এখান থেকে একটা বাউন্স ব্যাক হতে পারে উপরের দিকে, এটা হতেই পারে। তো এটা হচ্ছে মার্কেটের বর্তমান সিনারিও। <clears throat> তবে মার্কেট খুব বেশি নিচে পড়ার কোনো জায়গা নেই, কারণ শেয়ারগুলো এত নিচে নেমে আসছে যে আসলে কিছু করার নাই, মার্কেটের উপরে তুলতেই হবে। এখন ওর ওনারা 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 বলার চেষ্টা করতেছে যে মার্কেট তো কেউ তোলে না, মার্কেট তার গতিতে উঠে তার গতিতে পড়ে। আসলে বাংলাদেশের শেয়ার মার্কেট একটা স্পেকুলেটর একটা মানে গেমলিং একটা মার্কেটে পরিণত হয়েছে। এখানে আসলে মার্কেট উঠানো হয়, মার্কেট উঠে না, উঠানো হয়, আবার মার্কেট পড়ে না, মানে নিচে ফালানো হয়। তো এইভাবে চলতেছে, আসলে এভাবে চলবে, কিছু করার নাই। এর ভিতরে যারা থাকতে পারেন থাকবে থাকবেন, আর যারা থাকতে পারে না তারা তো কী করবেন কে জানে, সেটা অন্য বিষয়। তো আর যদি এখানে যদি দেখি, দুশো পঁচাত্তরটা লুজার, আটানব্বইটা গেইনার আর একান্নটা আনচেঞ্জ আছে। গেইনারের তালিকায় মোটামুটি আজকে এসএমই সেক্টর নাই, সবগুলা একটা আছে মনে হয় হিমাদ্রি, এটা এসএমই সেক্টর। এছাড়া বাকিগুলা আর কোনো এসএমই সেক্টর নাই। লুজারে তো তিন পার্সেন্ট অনেকেই আছে। ভলিউমে ভলিউমও আছে সবই ইয়ে এসএমই সেক্টর না, ভ্যালু সরি ভ্যালুতে ভলিউমও আছে, সবই ভালো, মোটামুটি সবই ঠিক আছে। এটা নর্মাল একটা কারেকশান আমি বলবো। আমি জানতাম কারেকশান খুব বেশি হবে না, এটা আমার ধারণা ছিল যে কারেকশান খুব বেশি করতে পারবে না, কারণ কারেকশান করে লাভ নেই, যা হবার সেটা হয়ে গেছে, ট্যাক্স দিতেই হবে। সো আজকে বাজেট পাস হয়ে যাবে, বাজেট পাস হয়ে গেলে আসলে এখানে আর তো কিছু করার নেই, বাজেট পাস হবে কিছু করার নেই। আশা করি মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের যে ভ্যালু তার উপরে মার্কেট এখনও আছে, সবগুলোই এখনও বাই সিগন্যাল দেওয়া আছে, সমস্যা নাই। আপনারা ধৈর্য ধরছেন, ধৈর্য ধরুন, একটু অপেক্ষা করুন, কেউ লসে শেয়ার সেল দিবেন না, মার্জিন লোন নেবেন না, মার্জিন ঋণ ছাড়া ব্যবসা করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।